একটি দুটি নয়, একে একে চারটি গোল। এই চার গোল দিয়েই এবারের অনূর্ধ্ব সতেরো পুরুষ সাফে নেপালকে বিধ্বস্ত করেছে বাংলাদেশ। আজ শ্রীলঙ্কার কলম্বোর রেসকোর্স স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচটি ছিল বাংলাদেশের প্রথম ম্যাচ। আগের খেলায় নেপাল দুই শূন্যতে শ্রীলঙ্কাকে হারিয়েছিল। ফলে সেমিতে যেতে হলে বাংলাদেশকে এই ম্যাচে জিতে রাস্তাটা পরিষ্কার রাখতে হতো। সেই কাজটি তারা বেশ দারুণভাবে করেছে। নেপালকে চার শূন্যতে উড়িয়ে দিয়েছে। প্রথমার্ধে বাংলাদেশ এক শূন্যতে এগিয়ে যাওয়ার পর দ্বিতীয়ার্ধে আরও তিন গোল। ফলে বাংলাদেশ এখন গ্রুপের শীর্ষে আছে। এই গ্রুপে বাংলাদেশ এবং নেপাল দু দলের পয়েন্ট তিন করে হলেও গোল পার্থক্যে এগিয়ে বাংলাদেশ, আর তিন নম্বরে শ্রীলঙ্কা। বাংলাদেশ এখন যদি একুশ সেপ্টেম্বরের ম্যাচে শ্রীলঙ্কার সাথে ড্র করে, তাতেই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে উঠবে। যদিও ম্যাচ সেরা মোহাম্মদ মানিক জানিয়েছেন তারা নেপালের মতো শ্রীলঙ্কার বিপক্ষে বড় জয় চান। বাংলাদেশ এই নেপালের বিপক্ষে আরও বড় ব্যবধানে জিততে পারত আজ, কিন্তু ফরওয়ার্ডদের ব্যর্থতা এবং নেপালের গোলরক্ষকের দৃঢ়তাই লাল সবুজ যুবাদের আরও বড় জয় পেতে দেয়নি। এরপর তারা যে জয়টি পেয়েছে তা একচেটিয়া দাপট দেখিয়ে। বাংলাদেশ অতীতে নেপালের বিপক্ষে এত সহজে জিততে পারেনি, অন্তত বয়সভিত্তিক পুরুষ সাফে। সেটাই তারা করে দেখিয়েছে। গোলাম রাব্বানী ছোটন জানিয়েছেন তিনি খেলোয়াড়দের যেভাবে খেলতে বলেছিলেন সেটা তারা বাস্তবায়ন করতে পেরেছেন মাঠে। আর কঠোর পরিশ্রম হয়েছে গত সাত সপ্তাহ, সেটারই প্রতিফল মাঠে পাওয়া গেছে। বাংলাদেশের গোলের শুরুটা করেছিলেন সাব্বির ইসলাম, এরপর অপু রহমান, আরিফ এবং মানিকরা মিলে আরও তিন গোল করেন। তবে অধিনায়ক নাজমুল হুদা ফয়সাল বেশ কয়েকটি গোলের চান্স মিস করেছেন, তার পক্ষে গোল পাওয়া সম্ভব হয়নি। যদিও প্রথম গোলটি তার পাশ থেকে হয়েছে, তার কর্নার থেকে আসা বলই বিপক্ষ গোলরক্ষক ফিস্ট করার পর ফিরতি বলে ডিফেন্ডার সাব্বির ইসলাম বল জালে পাঠান। এই দিয়ে গোলের শুরু, আর শেষটি করেছেন মোহাম্মদ মানিক।